শুরুতেই জানিয়ে দেব ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। আলহামদুলিল্লাহ, শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলকে যুদ্ধ অপরাধী হিসাবে চিহ্নিত করে ইরান বলেছেন, হামলা বন্ধ না করলে ভূমিকম্পের মতো শক্তিশালী প্রতিরোধের মুখে পড়তে হবে ইসরায়েলকে। এরপরেই জানিয়ে দেব ইরানের সামরিক মহড়ার পর এবার ইসরায়েলের মুখ বন্ধ, হুমকি বন্ধ। জানিয়ে দেব আলহামদুলিল্লাহ, গাজায় স্থল অভিযানে বিপাকে ইসরায়েল একশত ছত্রিশ সামরিক যান ধ্বংস। পরেই জানিয়ে দেব ফিলিস্তিনিদের সমর্থনে ইরান জুড়ে বিক্ষোভ, সর্বত্র ইসরায়েল ধ্বংস হোক স্লোগান। সর্বশেষ জানিয়ে দেব ফের ধাক্কা, ইসরায়েলের পাশে থাকছেন না দক্ষিণ আফ্রিকাও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শুধুমাত্র বাংলাদেশ এবং ভারতের জনগণ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসরায়েলকে কাঁপিয়ে দেওয়ার হুমকি ইরানের। গাজায় চলমান ইসরায়েলি বর্বরতা অতি দ্রুত বন্ধের জন্য হুমকি দিয়েছেন ইরান। গাজার সাধারণ মানুষের উপর নির্বিচারে হামলাকে যুদ্ধ অপরাধ হিসেবে চিহ্নিত করেছেন ইরান। বলেছেন, হামলা বন্ধ না করলে ভূমিকম্পের মতো শক্তিশালী প্রতিরোধের মুখে পড়বে ইসরায়েল। কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এমনটি জানিয়েছেন। ফিলিস্তিন সীমান্তে ইসরায়েলের অভ্যন্তরে হামাস যোদ্ধাদের হামলার পর থেকেই চলমান ইসরায়েলি আক্রমণে মৃত্যুপরীতে পরিণত হয়েছে গাজা। আঞ্চলিক সফরের অংশ হিসাবেই শুক্রবার সিরিয়ার রাজধানী দামেস্কে গিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান। ইতিমধ্যে ইসরায়েলি হামলার প্রতিরোধে সমস্ত পক্ষ প্রস্তুত বলে ঘোষণা দিয়েছেন। ইরানের সামরিক মহড়ার পর ইসরায়েলি হুমকি বন্ধ। ইরান সামরিক মহড়া চালিয়ে নিজের শক্তিমত্তা প্রদর্শনের পর ইসরায়েল হুমকি ধামকি দেওয়া বন্ধ করেছে বলে দাবি করেছেন দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির মুখপাত্র রামেজান শরীফ। তিনি বলেন, সম্প্রতি দক্ষিণ ইরানের সামরিক মহড়া চালানোর আগে ইহুদিবাদীরা তেহরানের বিরুদ্ধে ব্যাপকভাবে বাগাড়ম্বর হয়ে আসছিল, কিন্তু মহড়ার পর থেকেই তাদের হুমকি ধামকি এখন বন্ধ রয়েছে। সম্প্রতি আরব নিউজ চ্যানেল আল আলমকে দেওয়া এক সাক্ষাৎকারে আইআরজিসির মুখপাত্র এসব মন্তব্য করেন। ইরানের খবরে বলা হয়েছে। রামেজান শরীফ বলেন, ওই সামরিক মহড়ার আগে ইসরায়েলি কর্মকর্তা ইরানের বিরুদ্ধে ব্যাপক বুদ্ধিমত্তা দেখানোর চেষ্টা করেন। এমনকি তারা ভিয়েনায় পরমাণু সমঝোতা পুনর্জীবনের চলমান আলোচনায় বিরোধিতা করে বক্তব্য দেন। আইআরজিসির মুখপাত্র এসব হুমকি নাকচ করে বলেন, ইসরায়েলি সেনা কর্মকর্তারাই স্বীকার করেছেন ইরানের বিরুদ্ধে বড় ধরনের হামলা চালানোর শক্তি তেল আবিবের নেই। গত মাসের শেষ দিকে ইরানের দক্ষিণ অঞ্চলে পারস্য উপসাগর উপকূলে পাঁচ দিন ব্যাপী বড় ধরনের সামরিক মহড়া চালায় ইরান। মহড়ায় বেশ কিছু স্বল্প ও মধ্য পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়। এ সময় ইরানি সেনা কর্মকর্তারা তাদের দেশের বিরুদ্ধে হুমকি দেওয়া থেকে বিরত থাকার জন্যই তেল আবিবের প্রতি আহ্বান জানান দেন। গাজায় স্থল অভিযানে বিপাকে ইসরায়েল, একশত ছত্রিশ সামরিক যান ধ্বংস।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় স্থল অভিযানে গিয়ে বেকায়দায় পড়েছে এবার ইসরায়েলি বাহিনী। এদিকে গাজা এক বা দুই দিনের সাময়িক যুদ্ধবিরতি দিতে ইসরায়েল রাজি হতে পারবেন না বলে জানিয়েছেন কাতার। হামাস ঘোষণা করেছেন, গাজা ইসরায়েলি স্থল অভিযান শুরু হওয়ার পর থেকে তারা একশত ছত্রিশ সামরিক যান ধ্বংসের তথ্য নথিভুক্ত করেছেন। হামাসের সঙ্গে সম্পর্কিত আল আকসা টিভি চ্যানেল সম্প্রসারিত একটি বক্তৃতায় মুখপাত্র আবু ওবায়দা বলেন, আমরা ইসরায়েলির স্থল অভিযান শুরুর পর থেকে সম্পূর্ণ বা আংশিকভাবে একশত ছত্রিশ ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছি। বিদেশি বন্দীদের মুক্তি করতে তারা বিমান হামলা জোরদার করে এবং গণহত্যা করছে। সম্ভাব্য বন্দি বিনিময় সম্পর্কে তিনি বলেন, আমাদের একমাত্র পদ্ধতি হল বন্দীদের বিনিময়ের জন্য একটি ব্যাপক চুক্তি, তা সম্পূর্ণভাবে হোক বা আংশিকভাবেই হোক বা দলগতভাবেই হোক, ইসরায়েল কারাগারে থাকা আমার বন্দী। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছেন, সাতাইশ অক্টোবর থেকেই অবরুদ্ধ গাজা স্থল অভিযানের সময় তেত্রিশ সেনা নিহত হয়েছেন। একটি সামরিক বিবৃতিতে বলা হয়েছে, গাজার উত্তর উপত্যকায় যুদ্ধর আর্টিলারি কর্পসের একজন সেনা নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও দুইজন সেনা। এই বিবৃতিতে আরও বলা হয়, উত্তর গাজা উপত্যকায় সংঘাতের সময় বিমান বাহিনী আভিজাত সালদাগ ইউনিটের আরেক সৈনিকও নিহত হয়েছেন। ইসরায়েল বলেছেন যে সাতাশ অক্টোবর থেকেই অবরুদ্ধ গাজায় স্থল অভিযানের সময় তাদের দুইশত ষাট সেনা আহত হয়েছেন। অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থল অভিযান চালাতে যাওয়ার সেনারা বেশ ভালোই এগিয়েছে বলেও দাবি করেছেন ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র জোনাথ ক্যানরিকাস। তবে তিনি সেই সঙ্গে এও স্বীকার করেছেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করার জন্য হামাস ও বেশ ভালোভাবেই প্রস্তুতি নিয়েছেন। তিনি বলেন, যুদ্ধের জন্য এটি খুবই চ্যালেঞ্জিং একটি যুদ্ধক্ষেত্র। দুর্ভাগ্যজনকভাবে হামাস এই যুদ্ধের জন্য খুবই ভালোভাবে প্রস্তুতি নিয়েছেন। ফিলিস্তিনিদের সমর্থনে ইরান জুড়ে বিক্ষোভ, সর্বত্র ইসরায়েল ধ্বংস হোক স্লোগান। মজলুম ফিলিস্তিনিদের সমর্থনে আজ শুক্রবার ইরানের সর্বত্র মিছিল হয়েছে। রাজধানীর তেহরান সহ দেশের বিভিন্ন শহর ও গ্রামের মানুষ আজকে মিছিলে অংশ নিয়েছেন। ইরানের দুর্গম অঞ্চলে বসবাসকারী যাযাবররাও ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে স্লোগান দিয়েছেন। তারা দখলদার ইসরায়েলের ধ্বংস কামনা করেছেন। রাজধানী তেহরানে মানুষেরা বৃষ্টি উপেক্ষা করে মিছিল অংশ নেন। তারা বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছেন, ইসরায়েল ধ্বংস হোক, নিপাত যাক। বিক্ষোভকারীরা বলেছেন, চূড়ান্তভাবে ফিলিস্তিনিরাই তাদের ভূখণ্ড ফিরে পাবে এবং তাদের ভূখণ্ডে তারাই থাকবে, ইহুদিবাদীদের এই অঞ্চল ছাড়তে হবে। আজকে মিছিলে গাজায় শিশুদের সমর্থনে নেমে এসেছিল তেহরানের শিশুরাও। শিশু শিল্পীরা সুরের মুসনায় জানিয়ে দিয়েছে, শিশু ঘাতক ইসরায়েলের ক্ষমা নেই। গাজায় শিশুদের সঙ্গে সমব্যথী ইরানি শিশুরা গোটা বিশ্বের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলেছেন, চুপ করে বসে থাকবেন না, শিশুদের রক্ষা করুন, পৃথিবীটাকে টিকিয়ে রাখতে চাইলে শিশুদের রক্ষা করতে হবে। তেহরানের মিছিল ও সমাবেশে নানা ধরনের প্রদর্শনী লক্ষ্য করা গেছে। রাজধানীর একটি সড়কে মিছিলের সামনে দেখা যায় ফিলিস্তিনি যোদ্ধাদের ইউনিফর্ম পরিহিত দুই ব্যক্তি ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মতো পোশাক পরিহিত এক ব্যক্তিকে বিচার করার জন্য ধরে নিয়ে যাচ্ছে। এই ব্যক্তি নেতানিয়াহুর হিসাবে অভিনয় করছেন। এর মাধ্যমে বিক্ষোভকারীরা বুঝিয়েছেন নেতানিয়াহুর বিচার একদিন হবেই হবে। বিক্ষোভকারীরা মিছিল সমাবেশ থেকে এক বিবৃতি প্রকাশ করে গাজায় দখলদার ইসরায়েলি নির্বিচার ও পাশবিক হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তারা বলেছেন, ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযানের মধ্য দিয়ে দখলদার ইসরায়েল দর্প পুরোপুরি চূর্ণ হয়ে গেছে। বিশ্ববাসী বুঝতে পেরেছেন ইসরায়েল নিজেদের অজয় ও দুর্ভেদ্য বলে যে দাবি করে তা কেবলই বোকামি ছাড়া কিছুই নয়। ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন দিয়ে থাকে ইরানের সরকার ও জনগণ। ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযানের পর ইরানের সর্বোচ্চ নেতা গত মঙ্গলবার বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ও তার মিত্রদের জেনে রাখা উচিত গাজা মানুষকে গণহারে হত্যার মাধ্যমে তারা নিজেদের জন্য আরো বড় ধরনের বিপর্যয় ডেকে আনছে। ইহুদিবাদী ইসরায়েল নিজেকে মজলুম হিসাবে তুলে ধরে গাজায় মানুষের বিরুদ্ধে গণহত্যাকে বৈধতা দেওয়ার চেষ্টা করছেন। ফের ধাক্কা, ইসরায়েলের পাশে থাকছেন না দক্ষিণ আফ্রিকাও। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বরতার জেরেই এরই মধ্যে ইসরায়েল থেকে নিজ কূটনৈতিকদের ফিরিয়ে নিয়েছে অনেক দেশ। তারই ধারাবাহিকতায় এবার ইসরায়েল থেকে কূটনৈতিক প্রত্যাহার করে নিয়েছেন দক্ষিণ আফ্রিকাও। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক মূল্যায়নের অংশ হিসেবে কূটনৈতিককে প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্রমন্ত্রী নালেদি পান্ডার, খবর রয়টার্সের। দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্য শান্তি এবং ফিলিস্তিনিদের সমর্থনে কাজ করছেন দক্ষিণ আফ্রিকা। ফিলিস্তিনিদের উপর অবর্ণনীয় নিপীড়নকে উনিশশো চুরানব্বই সালে শেষ হওয়ায় বর্ণবাদী শাসনের সময়কার দুঃসার সঙ্গে তুলে ধরেছেন দেশটি। ফিলিস্তিন ভূখণ্ডে শিশু ও নিরীহ বেসামরিকদের অব্যাহত হত্যাকাণ্ডে দক্ষিণ আফ্রিকা অত্যন্ত উদ্বিগ্ন বলে জানিয়েছেন নালেদি। বলেছেন, আমরা বিশ্বাস করি ইসরায়েলের প্রতিক্রিয়া ধরনের সমষ্টি শাস্তিতে পরিণত হয়েছে। দক্ষিণ আফ্রিকা ফিলিস্তিনের যুদ্ধবিরতির আহ্বান অব্যাহত রাখবে।